24-এর যুব আন্দোলনের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো, 25-এর যুব আন্দোলনের নতুন কমিটি ঘোষণা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ। সভাপতি হিসাবে আতিকুর রহমান মুজাহিদ। আতিকুর রহমান মুজাহিদ কোথায়? আলহামদুলিল্লাহ। সহ সভাপতি ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ মারুফ। সেক্রেটারি জেনারেল হিসাবে মানসুর আহমদ সাকি। সবাই বলি আলহামদুলিল্লাহ। বলো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি, যার যার নাম বলো, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কর্ম পরিষদের যার যার দায়িত্বের নাম বলো, মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব। আমি সংগঠনের নীতিমালা, নীতি আদর্শ ও নীতিমালা মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করব। যুব সমাজকে দ্বীনের পথে একাত্মবদ্ধ করতে আমি জানমালের সর্বোচ্চ কোরবানি করতে সচেষ্ট থাকব। আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন।